সুপ্রিয় দর্শক, আমি এখন আছি ঐতিহ্যবাহী নওগাঁ মাতাজি হাট গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার বিকেল দুপুর বারোটার পরে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু গাভী গরু। এই গরুটা মাশাআল্লাহ, এটা কতখানি উঁচা জানেন? এই দেখেন, এক ভাই গেছে, দেখেন একবার বিশাল বড় গরুটা উঁচা দেখেন, মানে ওনার এই পর্যন্ত উঠছে, তার মানে বুঝতে পারতেছেন গরুটার। ভাই আসসালামু আলাইকুম, গরুটা কার? আপনার? দাম কত চাইলেন? এটা কি পোষার জন্য নাকি?
পোষার জন্য, পোষার জন্য।
এটা কি কনসেপ্ট গাভিন? গাবনা না, দেড় মাসের গাভিন না?
গাভিন আছে দেড় মাসের।
কাগজ আছে তো? আচ্ছা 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 আচ্ছা।
কাগজটা আছে কিন্তু বাসায় রেখা আসছে কাগজ।
তো এটা কত দাম চাইলেন?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে? এক লাখ বিশ বলে। আপনার আশা কত? এক লাখ পঁচিশ হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ, এক এক লাখ পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি গরু নিতে আসছেন না?
জি, নওগাঁ।
কোত্থেকে আসছেন? নওগাঁ থেকে। কি মাংসের গরু কিনবেন না?
হ্যাঁ, মাংসের গরু।
দেখেছেন কেমন মনে হয় অন্যান্য বাজার তুলনায় এখানে কি বাজার কম না বেশি?
হ্যাঁ, বাজার দেখছি। না, বাজার মোটামুটি কম।
কম না? হ্যাঁ বন্ধুরা, আপনারা আবারও প্রমাণ পেলেন একজন ক্রেতা নওগাঁ থেকে আসছেন, তো মনে হচ্ছে উনি একজন বিশাল ধনাঢ্য ব্যক্তি, উনি নওগাঁ থেকে এখানে আসছে গরু কিনতে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে বুঝতে পারতেছেন এখানে আসলে গরুর মাংসের দাম খুবই কম, এবং আমি আপনাদেরকে প্রমাণ দিলাম যে চারশো টাকা করে গরু বিক্রি হয়। তো আমি আপনাদেরকে গাব গরুর অন্যান্য গাব গরুগুলো দেখাবো। এই যে একটি গাব গরু, এটা বয়স কতদিন বাবা? দাঁত কয় দাঁতের? আট দাঁত জোয়ান না? গাভিন কতদিনের? তিন মাস। দাম চাইলেন কত? পঁচাশি। দুধ কতখানি হয় রে ভাই? ও পঁচাশি। কাস্টমার কত বলে? সত্তর। তা আপনার আশা কত? বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি হবে না? বাহাত্তর তিয়াত্তর হলে বিক্রি। এটা কি গাব গরু বাবা? দেশি নাকি? ও, গরুর বয়স কেমন? গরুর ছয় দাঁত। কতদিনের গাব? সাত মাস। ও, দাম কত চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে? ষাট পঁয়ষট্টি। আপনার আশা কত? আপনার কত হলে বিক্রি হবে? পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
এখানে একটা আছে দেশি গাব গরু। এটার বয়স কতদিন বাবা?
বয়স ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। গাভিন কতদিনের?
গাভীর সাত মাসে,
সাত মাসের। দাম চাইলেন কত?
দাম চাইছি পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার আটচল্লিশ পর্যন্ত বলে,
আটচল্লিশ। কত হলে বিক্রি হবে?
ধরে নেন যে উনপঞ্চাশ পঞ্চাশ এরকম।
উনপঞ্চাশ পঞ্চাশ হলে বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, আমি আবারও বলি, মাতাজি হাটে গরুর দাম আসলেই কম, আপনারা দেখে যেতে পারেন একবার। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি ঐতিহ্যবাহী নওগাঁ মাতাজি হাটে। আহ মাতাজি হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আসসালামু আলাইকুম। এটা কি গাব গাব গরু? গাভীর বয়স কতদিন? কয় দাঁত? চার দাঁত। গাভী গাভিনের বয়স হচ্ছে পাঁচ মাস। কত দাম চাইলেন?
ষাট সাত।
ষাট চাইছেন, বাউন্ন হলে বিক্রি হয়ে যাবে। সুন্দর একটি গরু। এটা কয় দাঁত বাবা? জোয়ান। গাভিন কত দিনের? পাঁচ মাসের গাভিন। দাম কত চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে এখন পর্যন্ত? কাস্টমার দাম কত বলেছে? কত হলে বিক্রি হবে? সত্তর। সত্তর ভাঙে বিক্রি হবে না এই গরুটি। ভাই, হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। এটা বয়স কত? জোয়ান। গাভিন কত দিনের? ছয় মাসের। দাম কত চাইলেন? হ্যাঁ, একান্ন, ষাট হাজার। কাস্টমার কত বলে? পঁচপান্ন বলে। আপনি কত হলে বিক্রি করবেন? ষাটের দুই এক হাজার কম হলে ছেড়ে দিবেন, সাতান্ন হলে ছেড়ে দিবেন এটা না? বন্ধুরা, এখন একটা দেখতেছেন শাহিওয়াল, বেশ ভালো চমৎকার একটা শাহিওয়াল গরু। এটা হচ্ছে গাভিন, হচ্ছে ছয় মাসের গাভিন বললো, এবং বয়স হচ্ছে দুই দাঁত বয়স। দাম কত চাইলেন ভাই? একশো পঁচিশ। কাস্টমার কত বলে?
কাস্টমারটা বলা শুনে লাভ আছে, নব্বই পঁচানব্বই বলে।
নব্বই পঁচানব্বই বলে। আপনার আশা কত? একশো পার হলে বিক্রি হয়ে যাবে, তার মানে একশো হলে হয়তো বিক্রি হতে পারে। খুব কচি একটি গরু। বয় ইয়া গাব কত দিনের গাব? ছয় মাসের গাব। মাশাআল্লাহ, চমৎকার একটা গরু। এখন কি ভাই গরুর দাম একটু কম?
হ্যাঁ, একটু গরুর শীতকাল, শীতকাল
কারণটা কি? শীতকালে গরুর দামটা একটু কম হয় না? আর এই বাজারে গরুর মাংস কত বিক্রি হয় আপনারা জানেন?
ছয়শো
না, পাঁচশো পঞ্চাশ।
ছয়শো করে চলে বেশি।
না, পাঁচশো পঞ্চাশ এই বাজারে আমি নিজে কিনেছি প্রতি সপ্তাহে। তাই আরো কমও হয় কবে? তো বন্ধুরা এগুলো সব হচ্ছে গাব গরু। আসসালামু আলাইকুম বাবা,
এবার এটা বেশি ভিডিও করতে ভাই।
হ্যাঁ কত বিক্রি করলেন ভাই এটা?
পাঁচশো কম ষাট ভাই।
পাঁচশো কম ষাট। কয় মাসের গাব? ছয় মাস। বয়স কত? বয়স কত এটার? দুই দাঁত না? আপনার কোথেকে আসছেন? নওগাঁ থেকে আসছেন গরু কিনতে এখানে। এখানে কি আপনার তুলনামূলক দাম কম মনে হয় না? হ্যাঁ, ধন্যবাদ। এই এখানে আসলে গরুর দাম অনেক কম। আসসালামু আলাইকুম বাবা। বাবা এটার বয়স কত? দুই দাঁত। গাভিন কত দিনের? সাত মাস। দাম কত চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আপনার আশা কত? ষাট হলে বিক্রি হবে না? মাশাআল্লাহ, ষাট হলে এই গরুটা বিক্রি হয়ে যাবে। এখানে একটা এখানে একটা আছে দেশি, কিন্তু অনেক ভালো এবং ভালো মানের একটা উঁচা গরু, অনেক উঁচা গরুটা। ভাই আসসালামু আলাইকুম। এটার কয় দাঁতের গরু? আট দাঁত, চার দাঁত। মাশাআল্লাহ। গাভিন কত দিনের? সাত মাসের গাভিন। দাম চাইলেন কত?
একশো পাঁচ
একশো পার। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি একাশি বিরাশি।
আশি, একাশি, বিরাশি। কত হলে বিক্রি করবেন? পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে। এই গরুটা পঁচাশি ছিয়াশি হলে বিক্রি হয়ে যাবে। তো ভদ্রলোক নাকি মেসির দলের লোক, তো জিজ্ঞেস করে এটা বয়স কতদিন বাবা?
বয়স হয় নাই এখনো।
বয়স হয়নি। কতদিনের গাব?
এটা গাভিন সাত মাস।
সাত মাসের গাব। ছোট্ট একটি দেশি গরু। দাম কত চাইলেন?
আরে বলছি হাজার, আরে বলছি হাজার, আরে বলছি হাজার,
সাড়ে কথা বুঝিনি। পঁচাশি হাজার টাকা দাম চাইছেন।
হ্যাঁ সাড়ে বলছি।
আচ্ছা, কাস্টমার কত বলে?
কাস্টমার বলে ষাট হাজার, আশা আরো পাঁচ দশ হাজার নিব।
ষাট হাজার। আপনার আশা? আর পাঁচ দশ হাজার হলে এটা বিক্রি হবে। এই যে একটি আছে, এটা মোটামুটি একটু এটা কয় দাঁতের?
এটা আর দাঁত হয় নাই,
ওটা দাঁত হয়নি এখনো। ও, গাভীর কত দিনের?
এটা আট মাস চলতি গাভিন, আট মাস চলতি।
আট মাস চলছে। দাম কত চাইলেন এটার?
এটা এক লাখ পাঁচ দাম চাওয়া।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে তিরাশি, তিরাশি বলতেছে।
তিরাশি বলতেছে। কত হলে দিবেন?
আমার আশা দেখি সপ্তাশি অষ্টাশি এরকম।
সাতাশি অষ্টআশি হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এখানে সব গাব গরু বিক্রি হয় এবং এখানে গাব গরু চেক করার জন্য লোক আছে। গাব গরু আপনি এসে চেক করে নিতে পারবেন। দূর দূরান্তের জায়গা থেকে যারা আসবেন তারা গরুগুলো চেক করে নিতে পারবেন। আমি আবারও বলি, আমি আছি মাতাজি, ঐতিহ্যবাহী নওগাঁর মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর দুইটা দুপুর বারোটা থেকে এই হাটটি বসে। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা অতি সত্বর সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে নতুন ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।